আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। তো আজকের অনেকদিন পরে লাইভে আসলাম, তো সকলে কেমন আছেন একটু কমেন্টে জানান। তো আজকের আমরা মাঠে বসে আছি, খুব সুন্দর আবহাওয়া দেখতে পাচ্ছেন, টানা রোদ। একটু দেখছেন কি হচ্ছে জুতোতে।
একটু কথা শুনে
তো একটুক্ষণ বন্ধুরা সবাই সবাই একটুক্ষণ দাঁড়াবেন, আমি একটা হিলপানা নিয়ে আসি।
ঠিকই মেয়েদের।
তো সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, ইনশাআল্লাহ খুব সুন্দর ভিউজ আসছে, দেখতে পাচ্ছেন সব কি সুন্দর। পেছনে একটা তোমাকে একটা ব্যাকগ্রাউন্ড আসলো, খুব সুন্দর লাগছে আজকে ইনশাআল্লাহ। তো সবাই কমেন্ট করুন কি কোথা থেকে দেখছেন, আর আজকে খুব সুন্দর হবে। তো সবাই লাইভে চলে আসুন, ইনশাআল্লাহ তোমাদের সাথে গল্প করবো। আজকের অনেকদিন পরে আসলাম, তো সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। ও সুন্দর সুন্দর একটা গজল বলবো, আপনারা সবাই শুনতে থাকবেন। তো সবাই লাইভে চলে আসুন। ক্যামেরা কিরম এসছে
ভালো
কই দেখি,
কেটে দিয়ে আমার।
শালা। তো সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আর কে কোন গজল শুনতে চান একটু কমেন্টে জানান। পেছনে ব্যাকগ্রাউন্ডটাই হেভি। আর কাদের ওইদিকে আবহাওয়া কেমন সবাই একটু কমেন্টে জানাবেন। আমাদের এখানে খুব সুন্দর আবহাওয়া, তো মাঠে বসে আছি, খুব সুন্দর লাগছে আজকে। আলহামদুলিল্লাহ, এরম আবহাওয়া খুব ভালো লাগে, শীতকালে এরম রোদ তাপাতেই খুব ভালো লাগে। সবাই লাইভে চলে আসুন, এসে সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন আর কে সবাই ভালো আছে কি একটু কমেন্টে জানান। আর সাউন্ডটি ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন সকলেই। সবার কাছে অনুরোধ করছি সবাই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন একটু, আর কে কোন গজল শুনতে চান একটু কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সেই গজল আমরা গিয়ে শোনাবো, খুব সুন্দর লাগবে আল্লাহর ইচ্ছায়।
আর কেউ যদি অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে চান, আমার এই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা নিয়ে কল করবেন, ওটা আমার নাম্বার। ইনশাল্লাহ আমরা যাওয়ার এ রাখবো। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। ভাইয়া সবাই একটি করে লাইক দিয়ে যান। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। কে কমেন্ট করছেন না, ভালো লাগে একা একা বকলে? তোমরা কমেন্ট করবেন, খুব সুন্দর লাগবে। সবাই কমেন্ট করুন সবাই ভালো আছেন কি না। তো চলুন একটি কিরাত দিয়ে আমি এই লাইভটি চলবে ইনশাআল্লাহ। তো একটি কিরাত দিয়ে আমি পরিবেশন করছি, আপনারা সবাই শুনতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। তো হাফিজুল মন্ডল আমার কমেন্ট করেছেন, তো আবার হাই লিখে পাঠিয়েছে। তো সবাই কমেন্ট করুন, আর কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, আর সবাই লাইক দিয়ে যাবেন। আর কে কোন গজল শুনতে চান ইনশাল্লাহ কমেন্টে জানান, ইনশাল্লাহ আমি গিয়ে শোনাবো। আমার একটা গামছা এনে this, this this ভাই বলতি।
সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আনো আনো আন আনগুড়ি জেঠু, হ্যালো ভাইয়া জি, ফ্রেন্ড রিকোয়েস্ট কমেন্ট। ভাইজান বোঝা যাচ্ছে না, রোদের জন্যে আমি দেখতে পাচ্ছি না একটুখানি। হ্যালো ভাইয়া, ফ্রেন্ড রিকোয়েস্ট করোনা কমেন্ট জরুরি হাই কেয়া, মানে বুঝতে পারছি না ভাইজান, একটু ঠিক একটু বোঝা যাচ্ছে না, রোদের জন্য বোঝা যাচ্ছে না, একটুক্ষণ ধরে রাখেন। ফ্রেন্ড কমেন্ট করো না, আমি তো এটাই অ্যাকর্ড করেছি, কি করে ফ্রেন্ড করব? তোমার তোমরা কে কোন গজল শুনতে চান ইনশাল্লাহ কমেন্ট করুন, সকলে সেই গজলটি শোনাবো। ভাইয়া জি ফ্রেন্ড রিকোয়েস্ট এটি হয় ইউএস তোমার জুনটা জাউরি হতে হয় কিয়া, আমি বুঝতে পারছি না ভাইজান। তো চলুন ছোট্ট একারি নাতে রসুল পরিবেশন করছি, আপনারা শুনতে থাকুন। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम ख़त्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद गम लिख लिख के सुनाएंगे, हम ख़त्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे डरना भी नहीं आता, हम जान लुटाएंगे डरना भी नहीं आता। आका की मोहब्बत में, आका की मोहब्बत में सर कद भी कटा लेंगे, आका की मोहब्बत में सर कद भी कटा लेंगे, हम ख़त्म नबूवत पे जा अपने लुटाएंगे, हम ख़त्म नबूवत में जा अपने लुटाएंगे। तारीफ़ मोहम्मद हम, तारीफ़ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, तारीफ़ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम ख़त्म नबूवत पे जा अपने लुटाएंगे, हम ख़त्म नबूवत पे जा अपने लुटाएंगे। তো কেমন লাগলো কমেন্টে জানান। সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন।